শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ বুধবার, শুধু তাই নয়, আজ হচ্ছে গণেশ চতুর্থী। তো সকল বন্ধুদেরই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। অনেকের বাড়িতে পুজো হয়, আর এখন বাড়িতে তো হয়, আর পাড়ায় আমাদের এই সামান্য দেখে আজ যদি বিকেলের সময় হয় বেরোবো একটু। আমাদের পাড়া থেকে গলির মুখটা থেকে আর ওই হরিসভা মানে 5 মিনিটেরও রাস্তা নয়, এইটুকুনি জায়গার মধ্যে তিনখানা বড় বড় করে গণেশ পুজো হয়। পুরো রয়েছেন, এই একটু জল ফুল দেওয়া হবে আর কি, ব্রাহ্মণ ডেকে পুজো হবে, হয় না। তো চলো আজকে গণপতি বাপ্পা মোরিয়া বলে দিনটাকে এখান থেকেই শুরু করি। আর এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, হচ্ছে এই যে হচ্ছে ডাল, আর আজকে হবে ভোলা মাছের ঝাল। বেশ টাটকা ফ্রেশ ভোলা মাছটা পেয়েছি আজকে। দিন বাজারে এক এক রকমের মাছ পাওয়া যায়, মানে যেটা তুমি চাইবে সেটা পাবে না, কিন্তু হঠাৎ হঠাৎই দেখি এক একদিন এক একটা মাছ নিয়ে এসছে এত টাটকা। এর আগে একদিন পাবদা মাছ নিয়ে এসছে, এত টাটকা আর এত টেস্টি মাছটা। আজকে ভোলাটা দেখেও মনে হচ্ছে সেরকমই টাটকা ভোলা একদম। তো চলো আজকে সকালটা কিন্তু এখন শুরু হয়নি, সকাল অনেক সকালেই শুরু হয়েছে। আকাশ একদম ঝলমলে, সেটা দেখে আবার আজকে এক বালতি কেচে ফেলেছি। তো সেগুলো এখনো মেলা হয়নি, ওগুলো কেচে স্নান টান করে এখানে রান্নাঘরে চলে এসেছি। রান্নাটা করে নিই, নিয়ে তারপরে যাবো ছাদে। আর চলো ঠাকুর ঘরের কি কন্ডিশন দেখিয়ে আসি।
এই দেখো সব জামা কাপড় মেলে দিয়েছি, পুরো ছাদ জুড়ে আজকে জামা কাপড়। কিন্তু এই যে বিষয় কি, আকাশটা কেমন মেঘলা মেঘলা করছে, কে জানে শুকনো হবে কি না তার আগেই বৃষ্টি এসে যাবে। চলো ছাদে বেশিক্ষণ দাঁড়ালে হবে না, রান্নাঘরে যাই, রান্নাটা করে নিই। আর এই দেখো এই ফুলগুলো কি, এইগুলো দিয়ে তো আর পুজো হয় না, তো তোলা হয় না, সেই জন্য কি অপূর্ব লাগছে দেখতে। পুরো গাছটা ভরে রানী কালারটা এতই ডিপ না, বেশ সবুজের মধ্যে রানী কালারটা এত সুন্দর ফুটেছে। আর তার ভিতরে যে এগুলো আছে দেখো ইয়েলো কালারের, কি ভালো না লাগছে দেখতে। গাছে একটা লঙ্কা হয়েছে পাকা, দেখি তুলে নি, মাছের ঝাল করবো, দিয়ে দেবো। দুটো হয়েছে, দেখি ওই গাছে আছে কি। এই দেখো, এটা দিয়ে আজকে হয়ে যাবে। চলো নিচে যাই, দাঁড়ালে হবে না। হ্যাঁ, নুন হলুদ দিয়ে দিলাম, মাছটাকে ভালো করে মাখিয়ে নিই। চলো এটা তো মাখিয়ে নিলাম, এদিকে আমার ভাতও হয়ে গেছে, ফ্যানটাকে ঝেড়ে নিই, তারপরে মাছটা বসাবো। এই ঘরে পর্দাগুলো খুলে দেবে কেন?
দাঁড়াও।
পরে একেবারে হয়ে যেত, ঝামেলা মিটে যেত। সব দিয়ে করে ওরা বানাচ্ছে ঠিক।
মাছগুলো ভেজে নিয়েছি, এতে দিয়েছি পাঁচ ফোড়ন, দিয়ে এবার টমেটো আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। যে ধনে পাতাটা দিয়ে দিলাম, একদম রেডি। গ্যাসটা নিভিয়ে দিই। চলো একটু ব্রেকফাস্ট বানাবো। আজকে বানাবো ঝাল সুজি। কড়াই তেল দিয়ে দিয়েছি, দিলাম কাজু কিশমিশ আর একটু কাঁচা লঙ্কা। এর মধ্যে যদি একটু কড়াইশুঁটি থাকতো আরও ভালো হতো। অনেকে সবজি টবজি দিয়েও করে, আমি আর সবজি দিলাম না, সুজি দিয়ে এটাকে প্রথমে ভেজে নিই, নিয়ে তারপরে জল দেবো। আর লাগবে দেখলে, দাঁড়াও, এই তো দেখলে এক বালতি কেচে মেলে আসলাম। হঠাৎ করে কিছু কথা নেই বার্তা নেই, ঝমঝম করে বৃষ্টি এসে সব ভিজিয়ে দিয়ে চলে গেল। ইভেন বৃষ্টি যে হচ্ছে তাও নয়, বৃষ্টি কিন্তু বন্ধ হয়ে গেছে, শুধু কাপড় জামাটুকুনি ভিজিয়ে দিয়েছে, দিয়ে চলে গেছে। এই হচ্ছে কথা। আর এই তাড়াহুড়ো করে মাথা ঠিক থাকে ছিল ঘরে থাকা সত্ত্বেও দিতে পারলাম না। চলো এবার এতে দিয়ে দেবো একটু চিনি। চিনির পরিমাণটা কম থাকবে, কারণ এটা ঝাল সুজি। সকালের রান্না তো মোটামুটি হয়ে গেছে, আর করবো শুধু ডিমের কারি। ওই মাছ খেতে ইচ্ছা করছে না, ছেলে তো এমনিই মাছ খায় না, তাই একটু ডিমের কারি করব। ডিম আলু সব সিদ্ধ করে নিয়েছি, ওটা করে নিলেই হয়ে যাবে রান্না। আর বাই the time আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেকফাস্ট করে ওষুধ খেতে বসেছি। আগের দিন তোমাদের বললাম যে ওর বাবা গেছে ইএসআইতে ওষুধ আনতে। তো কি হয় না, প্রত্যেক মাসে এক মাসের করে ওষুধ দেয় ইএসআইতে।
ওর বাবার 1 মাসের, আমার 1 মাসের। তো এ মাসেই জানি না কেন কি হয়েছে, নিশ্চয়ই কিছু ব্যাপার আছে, নাহলে কেন করবে। একসঙ্গে 3 মাসের করে ওষুধ দিয়েছে। এবার সব সময় তো একই ওষুধ পাওয়া যায় না, ধরো কোনো ওষুধ পাচ্ছে না, তার সাবস্টিটিউট হিসাবে কিছু না কিছু দিয়ে দেয়। তো যথারীতি একই ওষুধ প্রত্যেকবার আসে না, প্রেসক্রিপশান মিলিয়ে মিলিয়ে আমরা খাই। তো সমস্যা হয়েছে যে এবারে একসঙ্গে 3 মাসের ওষুধ দিয়েছে, মানে আমার 3 মাস আর ওর বাবার 3 মাস, মানে 6 মাসের ওষুধ দিয়েছে। তো সেইটাই মানে পাজলড হয়ে গেছি দেখে বা গোছাতে গিয়ে, সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো বলে ক্যামেরাটা ধরলাম। ওষুধ মানে যতবার ঠিক করে গোছাবার চেষ্টা করছি, এই দেখো এই সাইডের ওর বাবারগুলো কে আলাদা করেছে, এখনো হয়নি, গুনে গুনে করতে হচ্ছে। দেখছো এখান থেকে বুঝতে পার কি অবস্থা, পুরো বিছানা ভর্তি ওষুধ। এই হয়েছে মানে অবস্থা। ওর বাবার একটু কম, ওর বাবার সুগার লেভেলটাও একটু কম, যেহেতু ওর বাবার কিছু ওষুধ আছে, আবার কিছু ওষুধ নেই, কিন্তু ওর বাবার কম আর আমার বেশি, এই হচ্ছে কথা। সেইগুলোকেই বেশি আলাদা করতে গিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে, এই এত ওষুধ বলো। চলো এগুলোকে করে নিই, নিয়ে তারপরে ডিমের কারিটা করবো। আর ডিমের কারিটা বেশ আজকে একটু ভাবছি ঝাল ঝাল করে কষা করে রান্না করবো। তো চলো আগে এটা করে নিই, নিয়ে তারপর ডিমের কারিটা কীভাবে করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো ডিমের কারিটা করব, তার জন্য কড়াই তেল নিয়ে নিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার কড়ায় অল্প একটু দেব নুন আর দেব হলুদ। তেলটা তো গরম হয়েই গেছে, এবার এর মধ্যে ডিমটা ভেজে নেব। এই আলু দুটো রয়েছে সিদ্ধ করা। চলো ডিম আর আলু তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিই। এবার এই কড়াতেই দিয়ে দেবো পেঁয়াজ। চলো পেঁয়াজগুলো আগে লাল লাল করে ভেজে নেব, তারপরে এতে দেব মশলা। দেখো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, নুন তো দিয়েই দিয়েছিলাম আগে একটুখানি। এবার দেব হলুদ আর দেব লাল লঙ্কার গুঁড়ো।
এবার এটা একটু ভাজা ভাজা মতন হয়ে গেছে, এবার এতে বাটা মশলা দেবো, এই পেস্টটা দিয়ে দেবো, একটু জল দিয়ে আর ডিমগুলো দেবো। চলো মশলাটা রেডি হয়ে নিক ততক্ষণ। দেখো ডিমের কারিটা একদম রেডি হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো অল্প সামান্য একটু শাহি গরম মশলা। তরকারিটা না ভাতের সঙ্গে রুটির সঙ্গে যা দিয়ে ইচ্ছা খাওয়া যায়। চলো এটা নামিয়ে দিই।
2,000 years later.
Good evening. এই যে সন্ধেবেলা একটুখানি রেডি হয়েছি, বেরোবো, সামনেই যাবো হরিসভা পর্যন্ত, একটু টুকটাক কাজ আছে সেগুলো সারবো। আর আমাদের পাড়ায় না বেশ সুন্দর একটা গণেশ পুজো হয়েছে, দেখি যদি ওই মাঠটায় কাদা না থাকে তাহলে গিয়ে তোমাদের দেখাবো। তো চলো আর দেরি করবো না, ঘড়িতে কটা বাজে, 6:45 বাজে, তাড়াতাড়ি বেরোচ্ছি, আবার বাড়িতে এসে বাচ্চাগুলো পড়তে চলে আসবে, সেই জন্য চলো। এই যে দুজনে বেরিয়ে পড়েছি, এই সামনেই যাব, চলো। দুজনে কথা বলতে বলতে এই পৌঁছে গেলাম পাড়ার মুখে। আর এই যে হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর, নেতাজি স্পোর্টিং ক্লাবের ঠাকুর। আর পাশে হচ্ছে দুর্গা প্যান্ডেল হচ্ছে, ঠকাঠক ভীষণ আওয়াজ হচ্ছে আর মাইক বাজছে, যার কারণে ভয়েস ওভার দিলাম। সকাল সকালই পুজো হয়ে গেছে। আর এই দেখতে দেখতে চলে এলাম দ্বিতীয় ঠাকুর। আর এইটা হচ্ছে যে 2-5 পা হাঁটার পরেই এই ঠাকুরটা। আর এইখানে না দেখছি সন্ধেবেলা ভোগও দেওয়া শুরু করে দিয়েছে, খিচুড়ি, লাফড়া, আলুর দম আর পায়েস। তো পাশে এই ঠাকুরটা দেখো, এই ঠাকুরের সাজ এত সুন্দর হয়েছে কি বলবো, অপূর্ব লাগছে। আর এখানেও মাইক বাজছে, তাই আমরা যথারীতি কোনো কথা বলতে পারলাম না, সেই জন্য ভয়েস ওভার দিচ্ছি। এখানেও ঠাকুরমশাই এখনও এসে পৌঁছায়নি, থাকলে আরতিটাও হতো, এখানে ঢাকেরও ব্যবস্থা ছিল। আর খানিকক্ষণ হাঁটার পরেই এসে গেছে হরিসভা। এখানে আবার এসে না চমকে গেছি আমরা, আমরা ভাবলাম কী ব্যাপার হলো, দুর্গাপুজোর মতন প্যান্ডেল, এরাও আবার থিমের পুজো করেছে। এই ক্লাবটার নাম কি জানো? আমরা সবাই।
তো প্যান্ডেলটা দেখেই বুঝতে পারছো কেমন একটা পুরোনো বাড়ি টাইপের, গাছ ফাছ <coughs> গজিয়ে গেছে, শিকড় টিকড় ঝুলছে, আর তেমনই গণপতি বাবার রূপ। ঠাকুরটাও দেখো কীরকম একটা থিমের ঠাকুর করেছে। সাধারণত আমরা গণেশ ঠাকুর এরকম দেখি না, তবে যেহেতু থিমের ঠাকুর, ওই যে মূর্তিটা হচ্ছে যে তোমার মানে মাথাটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আর স্কিনটা স্কিন কালার অবভিয়াসলি, তো বেশ সুন্দর লাগলো। তো ঠাকুরমশাই এখানেও এসে পৌঁছায়নি। তো চলো এই করে তো তিনখানা ঠাকুর বেশ ভালোই দেখা হয়ে গেল। আর ঠাকুর দেখতে বেরিয়ে এসে ফুচকা না খেলে হয়, তাই ফুচকার এখানেও লাইনে দাঁড়িয়ে পড়েছে। আমি তো ফুচকা খেলাম, ফুচকা খেয়ে আর চলে আসলাম এই ফাস্টফুড সেন্টারটায়। এটা ওই ফুচকা দোকানের পাশে। বাড়ির জন্য একটুখানি নিয়ে নিলাম মোগলাই পরোটা। ছেলেটা খেলতে গেছিলো, খেলে আসলো। ও তো বাড়িতে গেলেই খাবে, আর আমি তো গিয়ে টিফিন করার সময় পাবো না, তাই এখান থেকে একটুখানি খাবার নিয়ে নিলাম। ঘড়িতে বাজে 11টা। খাওয়া দাওয়া আজকে আমি করিনি, কেননা ওই দেখলে তোমরা ফুচকা খেয়েছি। ফুচকা খাওয়ার পরে মোগলাই নিয়ে এসেছিলাম, ওদের জন্যই নিয়ে এসেছিলাম। ওখান থেকে আবার ছোটো ছোটো দু পিস খেয়ে ফেলেছি। আর তারপর থেকে এমন একটা ঢেকুর উঠছে, মানে অসহ্য লাগছে, শরীরটা কেমন আনচান করছে, পেটটা ভার হয়ে আছে। ওই জন্য ভাবলাম আজকে খাবারটা স্কিপ করি। এরকম অস্বস্তিকর শরীরের মধ্যে হলে না তারপরে আবার খাবার খেলে ওটা হিতে বিপরীতই হয়ে যায়, সেই জন্য আর খেলাম না। আর ছেলেও খেলো না, কারণ ওখান থেকে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, তখন কটা 8টা মতন বাজে। আর তখন ও মোগলাই খেয়েছে, খেয়ে আর খেতে পারে মানে খাবে না বললো, আর আমিও খাবো না, শুধু ওর বাবাকে দিয়ে দিলাম, ওর বাবাই খাচ্ছে। তো চলো আজকের ব্লগটাকে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.